আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমাদের গ্রিসে প্রথম রোজা, আর রোজা রেখে কোথায় যাচ্ছি কি করছি তো দেখতে হলে পুরো ভিডিওটাই দেখবেন। তো এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এখানে আমরা হলো এসেছি ইরাকলিও। আজকে আমার একটা এক্সেতাসির রাদেবও ছিল আর কি, পরীক্ষার রাদেব মানে বুকিং ছিল, তো সেটা দেওয়ার জন্য মানে এই এখানে এসেছি। তো আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ, মানে রৌদ্র ছিল বাহিরে এবং শীত কম ছিল। আর আমাদের এখানে আজকে প্রথম রোজা শুরু হয়েছে, আমরা রোজা রেখেই এসেছি এখানে। তো বাহিরের ওয়েদারটা ভালোই ছিল, বেশি শীতও ছিল না, আবার বেশি গরমও ছিল না। আর বর্তমানে এখন যেভাবে মানে রোজাটা আমাদের শুরু হয়েছে যেই ওয়েদারে, সেই ওয়েদারটা একদম সুন্দর একটা ওয়েদার, পারফেক্ট। তো আমরা এই তো এই ডায়াগনিক সেন্টারে এসেছি, এখানে আমরা মানে একটা পরীক্ষা দিব। তো আমাদের টাইম হয়েছে, আমরা এখানে অপেক্ষা করছি ওয়েটিং রুমে। আমার সিরিয়াল আসলে তখন আমাকে আর কি ডাকবে। তো এখানকার পরিবেশটা এত সুন্দর ছিল, এত সুন্দর মানে বলে প্রকাশ করা যাবে না আর কি, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখতে দেখতে মাহে রমজান চলে আসলো এবং চলেও যাবে। তো এর মধ্যে যেন আমাদের সকলকে আল্লাহ মাফ করে দেন, সবার জন্য সবাই দোয়া করবেন। তো আমাদের কাজ শেষ হয়ে এখন আমরা বাসায় চলে যাব। তো বাসায় মানে যাওয়ার জন্য ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আমাদের ট্রেন ছিল হলো পাঁচ মিনিট পরে, আর এখানে আরেকটা ট্রেন এসেছে ওপাশে যাওয়ার জন্য, মানে উল্টা দিকে যাবে আর আমরা ওইদিকে যাব। তো ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। আর কি বলবো, মানে অনেক দিন ধরে আপনাদের সাথে ভিডিও দেওয়া হয় না, তো সেভাবে এখন দেখা যায় যে কথাও বলতে পারি না আগের মতো করে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।